মাংস রান্নাটা পারফেক্ট হওয়ার জন্য মশলার পরিমাণ ও প্রসেসটা পারফেক্ট হওয়া জরুরি। কিভাবে বুঝবো মাংস রান্নাটা ঠিকঠাক হয়েছে কিনা? তিনটা বিষয় লক্ষ্য রাখলে বুঝতে পারবেন। মাংসের লুক বা কালার, মাংসটা সফট হয়েছে কিনা, আর মোস্ট ইম্পর্টেন্টলি মাংসের টেস্টটা কেমন হয়েছে তার উপর। আসসালামু আলাইকুম। আমাদের আজকের রেসিপি ঈদ স্পেশাল কোরবানির মাংস রান্না। এভাবে কোরবানির মাংস রান্না করলে আপনার রান্না হবে একশোতে একশো। আজকে আমি গরুর মাংস দিয়ে রান্নাটা করছি, আপনারা কিন্তু সেম পদ্ধতিতে খাসির মাংস দিয়েও রান্নাটা করতে পারবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিতে ভুলবেন না। যে পাত্রে মাংস রান্না করব সেই পাত্রে প্রথমে আমি মাংসগুলো নিয়ে নিচ্ছি। এখানে এক কেজি পরিমাণ মাংস আছে, আর মাংসগুলো আমি মোটামুটি একটু বড় করে কেটে নিয়েছি। আর মাংস রান্না অবশ্যই চর্বি হাড্ডি সহই কোরবানি ঈদে রান্না করা হয়, তাই আমি এখানে চর্বি হাড্ডি সহই নিয়েছি। তবে আপনারা চাইলে চর্বিটা বাদ দিতে পারেন। মাংসটা আমি ভালোভাবে ধুয়ে একটু পানি ঝরিয়ে নিয়েছিলাম। দিচ্ছি পেঁয়াজ। আমি এখানে এক কাপ পেঁয়াজ ব্যবহার করেছি, আর পেঁয়াজগুলোকে চার ফালটা মানে বড় বড় করে কেটে নিয়েছি। দিচ্ছি রসুন। এখানে নিয়েছি হাফ কাপ রসুন। আমি রসুনের কোয়াগুলোকে গোটা রেখেছি, তবে আপনারা চাইলে রসুন বাটাও ব্যবহার করতে পারেন। এখানে এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো ও দেড় টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়ো আছে। চারটা সাদা এলাচ, দুটো কালো এলাচ, চার টুকরো দারচিনি, ছয় সাতটা গোলমরিচ আর কয়েকটা লং আর ছোট সাইজের দুটো তেজপাতা দিয়েছি। দিচ্ছি চারটা গোটা শুকনা মরিচ। দিচ্ছি প্রয়োজন মতো লবণ। ঝাল লবণটা যার যার পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। আজকের রান্নায় আমি মোট পৌনে এক কাপ তেল ব্যবহার করব। আর আমি সয়াবিন তেল আর সরিষার তেল মিশিয়ে ব্যবহার করছি। মাংস রান্নায় সয়াবিন তেল সরিষার তেল মিশিয়ে ব্যবহার করলে স্বাদটা বেশি ভালো আসে। এবারে সবগুলো উপকরণ দেওয়ার পর একটা চামচ দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। কোরবানি ঈদে মাংস আসার পর সময়টা কিন্তু অল্প থাকে, তাই এভাবে আপনারা একবারে সব কিছু মাখিয়ে চুলায় বসায় রান্না করলে কিন্তু খুব তাড়াতাড়ি মাংস রান্নাটা হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ হাই রেখে আমি এটাকে পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। পাঁচ মিনিট রান্না করার পর মাংস থেকে কিন্তু পানি ছেড়ে এসেছে। কোরবানির মাংসটা যেহেতু ফ্রেশ, সেহেতু কোরবানির মাংস চুলায় দেওয়ার কিছুক্ষণ পরেই কিন্তু একদম নরম হয়ে আসে এবং পানিও যথেষ্ট বের হয়। আমি অনেক বাসায় মাংস রান্নার পর খেয়ে দেখেছি মাংসর ভেতর থেকে একটা কেমন যেন স্মেল আসে। এই বিষ পানিটাকে ভালোভাবে না মারার কারণে কিন্তু এরকম হয়। তাই এই বিষ পানিটা খুব ভালোভাবে কিছুক্ষণ সময় নিয়ে রান্না করে একদম পুরোপুরি শুকিয়ে ফেলতে হবে।
আমি আরও পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রান্না করেছিলাম। পাঁচ মিনিট রান্নার পর দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু কমে এসেছে, কিন্তু এখনও কিছুটা পানি আছে। তাই এই অবস্থায় আচ্ছা আমি আরেকটু ভেঙে বলি বা আপনাদেরকে বুঝিয়ে দিই কখন বুঝবো যে মাংসটা এই অবস্থায় কষানো বা রান্না করা হয়ে গেছে। যখন দেখবেন যে রসুন আর পেঁয়াজগুলো আমরা ব্যবহার করেছিলাম সেগুলো সম্পূর্ণ গলে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পানি কমে আসলেও রসুনটা কিন্তু সম্পূর্ণ গলে যায়নি, তার মানে বিষ পানিটা এখনও আছে। চুলার আঁচ মিডিয়াম করে এবারে আমি আরও এটাকে পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। পাঁচ মিনিট রান্নার পর দেখেন একদম পানিটা মরে গেছে। উপর এই অবস্থাতে মাংসতে একটু পানি নেই, যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তেল। আর যে রসুন আর পেঁয়াজটা ছিল সেটা কিন্তু সম্পূর্ণরূপে গলে এসেছে। এই পর্যায়ে এসে অ্যাড করে দিচ্ছি তিন টেবিল চামচ আদা বাটা। মাংস রান্নায় আদা বাটাটা পরে দিলে টেস্টটা অনেক ভালো আসে। আর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ জিরা বাটা। জিরার পরিমাণটা আদার থেকে কম দিতে হবে। আর দিয়ে দিচ্ছি এ পর্যায়ে এসে দুই চামচের মতো তেল। এক কাপ তেল থেকে কিন্তু আমার বেশ খানিকটা বেঁচে গেছে, মানে পৌনে এক কাপ তেল দিয়ে আমি রান্নাটা করছি। আদা জিরা দেওয়ার পর চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম লো করে দিতে হবে। চামচ দিয়ে নেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এবারে একটু সময় নিয়ে আমি মাংসটা আদার সাথে ভালোভাবে কষিয়ে নেব। চার পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখছি, তবে এর মাঝে কিন্তু অফ ক্যামেরায় আমি আরও একবার দুইবার নেড়ে দিয়েছি, তা না হলে নিচ থেকে লেগে যেতে পারে। একটু সময় নিয়ে কষালে যেটা হবে, মাংসের ভেতরে আদার ফ্লেভারটা খুব ভালোভাবে ঢুকে যাবে আর মাংসটা অনেকটাই ভাজা ভাজা হয়ে আসবে। আদার কাঁচা গন্ধটা একদম চলে গেলে তারপর আমি দিয়ে দিচ্ছি গরম পানি। আমি এখানে হাফ কেজি গরম পানি ব্যবহার করছি। মাংস রান্নায় অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে। পানি দেওয়ার পর চুলা আঁচটাকে আমি আবার হাই করে দিয়েছি আর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করেছি সাত থেকে আট মিনিট। সাত আট মিনিট পর ঝোলটা কিছুটা কমে এসেছে। এ পর্যায়ে এসে চুলাটাকে আমি মিডিয়াম করে দেব। মিডিয়াম করে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি আরও পাঁচ মিনিট রান্না করে নেব। তবে কোরবানির মাংস রান্নার ক্ষেত্রে পানিটা খুব বেশি ব্যবহার করার দরকার নেই, কারণ মাংসটা ফ্রেশ থাকে, তাই খুব তাড়াতাড়ি ও সহজেই সেদ্ধ হয়ে আসে। কিন্তু এ পর্যায়ে এসে ঝোলটা বেশ কমে এসেছে। চুলার আঁচ লো করে এবারে দিয়ে দিচ্ছি এক চা চামচ ভাজা জিরার গুঁড়ো। ভাজা জিরার গুঁড়ো দিলে মাংস থেকে দারুণ একটা ফ্লেভার আসে। চামচ দিয়ে ভাজা জিরার গুঁড়োটা মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকনাটাকে কিছুটা খোলা অবস্থায় রেখে চুলার উপরে বসিয়ে রাখবো পাঁচ মিনিটের মতো। চুলার আঁচ এ পর্যায়ে এসে একদম লো থাকবে। পাঁচ মিনিট পর মাংসটা আমাদের সুন্দর রান্না হয়ে এসেছে।
মানে মাংস রান্নাটা কমপ্লিট। এ অবস্থায় চুলার উপরে বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা আমি বন্ধ করে দেব। আরও দশ মিনিট কিন্তু এটাকে আমি চুলার উপরেই রাখবো। দশ মিনিট চুলার উপর রাখার পর মাংসটা একদম পরিপূর্ণ মজে যাবে। দেখুন কি সুন্দর একটা কালার এসেছে।
মাংস রান্নার পর মাংসের গ্রেভি আর কালার দেখেই কিন্তু অনুমান করা যায় এর টেস্টটা কতটা হবে। আশা করছি আমাদের মাংসের কালার দেখে আপনারা বুঝতে পারছেন এটার স্বাদটা কতটা হয়েছে।
কোরবানির মাংস তো অনেকভাবে অনেকবার খেয়েছেন, একবার আমাদের দেখানো পদ্ধতিতে খেয়ে দেখবেন। আশা করছি একবার আমাদের পদ্ধতিতে মাংস রান্না করলে পরবর্তীতে আর কোনো পদ্ধতিতে মাংস রান্না করতে মন চাইবে না। আজকে কোরবানির মাংসের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্টস করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।